এই গল্পটা ফ্যালেসি নামের একটা ছোট্ট মেয়ের। সে স্বপ্ন দেখে একদিন অনেক বড় ব্যালেরিনা ডান্সার হবে, আর সে তার স্বপ্নকে যে কোনোভাবে পূরণ করতে চায়। মেয়েটার না আছে বাবা মা, না আছে টাকা পয়সা। সে একটা অনাথ আশ্রমে বড় হয়েছে, যেখানে তার ভিক্টর নামের একজন বন্ধু আছে। ভিক্টর বড় হয়ে একজন সায়েন্টিস্ট হতে চায়। সে খুব ভালো করে জানে যে ফ্যালেসির ডান্সের প্রতি কী পরিমাণের ঝোঁক, কারণ সে সবসময় সব জায়গায় ডান্স করে বেড়ায়। তাকে এখানকার অনেকেই অনেকবার নিষেধ করেছে, কিন্তু সে কখনোই তার প্যাশন থেকে পিছপা হয়নি। একদিন ভিক্টর ফ্যালেসিকে বলে যে আমাদের এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। ফ্যালেসির এই আইডিয়াটা খুব পছন্দ হয়, কিন্তু রাতে তারা এখান থেকে পালানোর প্রস্তুতি নেওয়ার সময় সেখানকার গার্ড তাদেরকে দেখে ফেলে, কিন্তু গার্ড তাদেরকে ধরতে পারে না। তারপর তারা পালাতে পালাতে একটা ট্রেনে উঠে পড়ে। সকালবেলা তারা প্যারিসে গিয়ে পৌঁছায়। এখানে এসে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে আসার পর ফ্যালেসি ডান্স স্কুলে যেতে চায় আর ভিক্টর সায়েন্স স্কুলে। তারা এসব নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে একসময় ভিক্টরের পা স্লিপ করে আর সে ব্রিজ থেকে নিচে একটা বোটে গিয়ে পড়ে। বোট সেখান থেকে অনেক দূরে চলে যায় আর ফ্যালেসি এই নতুন শহরে একদম একা হয়ে যায়। এদিকে হাঁটতে হাঁটতে ফ্যালেসি একটা ডান্স স্কুল দেখতে পায়, যেখানে একজন ব্যালেরিনা ডান্সার খুব সুন্দর করে ডান্স করছে। ডান্স দেখতে দেখতে ফ্যালেসি আনমনে ওই স্কুলের ভেতরে ঢুকে যায়। তাকে স্কুলের গার্ড দেখে ফেলে। গার্ড তাকে ওই স্কুল থেকে বাইরে বের করে দেওয়ার জন্য নিয়ে যায়, কিন্তু সেখানে কাজ করা ওডিটি নামের একটা মহিলা ফ্যালেসিকে বাঁচিয়ে নেয়। এরপর যতক্ষণ ফ্যালেসি ওই মহিলার সাথে থাকে সে কথা বলে বলে মহিলাটার মাথা খারাপ করে দেয়। কখনো ডান্সের ব্যাপারে জানতে চায়, আবার কখনো নিজের ব্যাপারে কথা বলে। সে ওডিটিকে বলে, আমার বাবা মা নেই, আমি একটা এতিমখানায় থাকতাম আর সেখান থেকেই পালিয়ে এসেছি। আমার খুব ইচ্ছা আমি একজন ব্যালেরিনা ডান্সার হব। আমার এক বন্ধুও আমার সাথে এসেছিল, কিন্তু আমি তাকে হারিয়ে ফেলেছি। এখন এই পুরো শহরে আমি একদম একা। তখন সেখানে ওই ওডিটির মালিক চলে আসে। এখান থেকে আমরা জানতে পারি ওই ওডিটির মালিকের একটা রেস্টুরেন্ট আছে আর ওডিটি তার বাসাতেই কাজ করে। তার মালিক খুব অহংকারী একটা মহিলা। এরপর আমরা দেখতে পাই ওডিটির মালিক তাকে কাজের জন্য অনেক বকাঝকা করে আর তাকে বলে আজকের মধ্যে পুরো বাড়ি পরিষ্কার করে রাখবে। তারপর তার মালিক চলে গেলে ওডিটি ফ্যালেসির কাছে আসে। ফ্যালেসি আবার তার সাথে কথা বলতে শুরু করে। সে বলে, প্লিজ আপনি আমাকে আপনার সাথে থাকতে দিন, আমি সব কাজে আপনাকে সাহায্য করব। ওডিটি ফ্যালেসিকে তার সাথে রাখতে রাজি হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই ফ্যালেসি ওডিটির সব কাজে তাকে সাহায্য করছে। তারা দুজন কাজ করতে করতে নিজেদের মধ্যে পরিচিত হয়। যাই হোক, কিছুক্ষণ পর বাড়ির মালিক এসে তাকে বলে, এত ছোট একটা মেয়েকে তুমি কাজে রেখেছো, ঠিকমতো কাজ না করলে তোমার খবর আছে। এদিকে ফ্যালেসি কাজ করতে করতে দেখে একটা মেয়ে রুমে খুব সুন্দর করে ব্যালেরিনা ডান্স করছে।
মেয়েটার নাম ক্যামেলি। ফ্যালেসি তার ডান্সটা আরো ভালোভাবে দেখার জন্য আরো কাছাকাছি যায়। আসলে ক্যামেলি এই বাড়ির মালিকের একমাত্র মেয়ে। সে ফ্যালেসিকে বলে, আমি এবছর সেরা ডান্সার হব, কারণ আমার এই ডান্সের সবকিছু শেখা হয়ে গেছে আর আমি খুবই ট্যালেন্টেড একটা মেয়ে। একথা শুনে ফ্যালেসি তাকে বলে, আমিও একদিন সেরা ডান্সার হব। এই কথাটা ক্যামেলির একদমই পছন্দ হয় না। সে ফ্যালেসিকে বলে, আমার সব কিছু আছে, তোমার কিছুই নেই, তোমার মতো একটা ছোট লোক এসব কিছুই হতে পারবে না কখনো। এরপর ক্যামেলি ফ্যালেসির হাতে কিছু একটা দেখে তাকে বলে, তোমার হাতে ওটা কি? নিশ্চয়ই কিছু চুরি করেছো, দিয়ে দাও আমাকে এখনই। তখনই ফ্যালেসি তাকে বলে, আমি কিছুই চুরি করিনি, এটা আমার খুব পছন্দের একটা মিউজিক বক্স। ফ্যালেসি যখন এগুলো বলছিল ঠিক তখনই ক্যামেলি সেই বক্সটা ফেলে দিয়ে নষ্ট করে দেয়। এতে ফ্যালেসি খুব কষ্ট পায়, কিন্তু সে কোনো রকমের প্রতিবাদ না করে চুপ করে থাকে। পরের দিন সকালে বাসায় একটা মেইল আসে, কিন্তু বাসায় তখন কেউ না থাকায় ফ্যালেসি সেটা রিসিভ করে। সে ওই মেইলের মাধ্যমে জানতে পারে ক্যামেলিকে ডান্স স্কুলে আমন্ত্রণ জানানো হয়েছে। ফ্যালেসি সেই মেইলটা বাসার কাউকে না দিয়ে ওটা নিয়ে সে নিজেই ডান্স স্কুলে চলে যায়। সেখানে গিয়ে সে নিজেকে ক্যামেলি হিসেবে দাবি করে, যেন সে ডান্স করার একটা সুযোগ পায়। সেখানকার লোকগুলো তাকে চিনতে না পারায় তাকে ক্যামেলি হিসেবেই ধরে নেয়। তারপর তাকে অনেক সুন্দর ডান্সের ড্রেস দেওয়া হয়। এতে ফ্যালেসি খুব খুশি হয়ে যায়, কারণ সে কখনো ভাবতে পারেনি যে সে এত সুন্দর ড্রেস পরতে পারবে আর ডান্স স্কুলে এসে ডান্স করার সুযোগ পাবে। এরপর ফ্যালেসি সেই ডান্স ক্লাসে যায়। সেখানে আরো অনেক মেয়েরা ছিল আর তারা অনেক ভালোভাবে ডান্সে প্র্যাকটিস করছিল। ফ্যালেসি আস্তে আস্তে তাদের কাছে যায় আর তাদের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করে। এরপর তাদের ডান্স টিচার আসলে সবাই একটা লাইনে গিয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু ফ্যালেসি লাইনে দাঁড়াতে একটু দেরি করে ফেলে, কারণ সে নতুন হওয়ায় সেখানকার কিছুই ঠিকভাবে বুঝে উঠতে পারছিল না। তার হাবভাব দেখে ডান্স টিচার বুঝতে পারে যে ফ্যালেসি তেমন কিছুই পারে না। এরপর সে সবাইকে বলে, কয়েকদিন পর একটা ডান্স কম্পিটিশন হবে, আমার মনে হয় না তোমাদের মধ্যে সবাই সেটাতে পার্টিসিপেট করতে পারবে, এজন্য আমি কাল তোমাদের একটা অডিশন নেব আর প্রতিদিন তোমাদের মধ্য থেকে একজন করে বাদ যাবে। তাই তোমরা এখন থেকে ভালো করে প্র্যাকটিস করে তারপরে এখানে আসবে, যাতে করে তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারো। পরের দিন বিকেলবেলা ফ্যালেসির বন্ধু ভিক্টর তার সাথে দেখা করতে আসে। ফ্যালেসি তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। সে তার ভাঙা মিউজিক বক্সটা তাকে দিয়ে বলে, দেখো এটা পুরোপুরি ভেঙে গেছে, তুমি কি এটাকে ঠিক করতে পারবে? ভিক্টর সেটাকে নিজের কাছে রেখে দিয়ে বলে, এটা আমার কাছে থাক, আমি আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, তুমি দেখো আমি একদিন এই পৃথিবীর সবচেয়ে বড় সায়েন্টিস্ট হব। প্যারিসে আমার এক নতুন বন্ধু হয়েছে, সে একজন ইঞ্জিনিয়ার আর সে এই টাওয়ারে কাজ করছে। এসব শুনে ফ্যালেসি খুব খুশি হয়ে যায়। তারপর সে তাকে বলে, আমিও ব্যালেরিনা ডান্স স্কুলে ডান্স করার সুযোগ পেয়ে গিয়েছি। ভিক্টর তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি ডান্স স্কুল পর্যন্ত কিভাবে পৌঁছালে? ফ্যালেসি তাকে একটা মিথ্যা গল্প শুনিয়ে দেয়, কিন্তু এদিকে ভিক্টর তার খুব বন্ধু হওয়ার ফলে সে তাকে খুব ভালোভাবেই চেনে, তাই সে বুঝতে পারে যে ফ্যালেসি তাকে মিথ্যা কথা বলেছে। এজন্য বাধ্য হয়ে ফ্যালেসি তার কাছে সব সত্য ঘটনা বলে দেয়। সে বলে, আমি যে বাসায় কাজ করি সেখানকার একটা মেয়ের কার্ড চুরি করে ডান্স স্কুলে গিয়েছি। এরপর ভিক্টর তাকে তার করা একটা আবিষ্কারের জিনিস দেখায়। সে কিছু একটা দিয়ে তার পিঠের সাথে একটা পাখার মতো তৈরি করেছে, যার মাধ্যমে সে উঠতে পারে। সে জিনিসটা ঠিকমতো বানিয়েছে ঠিকই, কিন্তু সেটাকে এখন পর্যন্ত ভালোভাবে ব্যালেন্স করতে পারছে না। ব্যালেন্স করতে না পারায় সে একটা ঘোড়ার গাড়ির সাথে আটকে যায় আর আবারও ফ্যালেসিকে একা রেখে সেখান থেকে চলে যায়। এরপর আমরা ফ্যালেসিকে সেই ডান্স ক্লাসে দেখতে পাই। সেখানে তার সাথে আবার ওডিটির দেখা হয়। তাকে সেখানে দেখে ফ্যালেসি তো খুব ঘাবড়ে যায়। সে ভয় পেয়ে যায় যে ওডিটি আবার পুরো সত্যিটা জেনে না যায়। এজন্য তার কাছ থেকে লুকানোর জন্য সে একটা রুমে চলে যায়, যেখানে একটা ছেলে ব্যালেরিনা ডান্স করছিল। ছেলেটার ডান্স দেখে ফ্যালেসি একেবারে মুগ্ধ হয়ে যায়। কথা বলার পর ফ্যালেসি যখন ওই রুম থেকে বাইরে বের হয়ে আসে তখন সে ওডিটির সামনে পড়ে যায়। ওডিটি তাকে এই ডান্স স্কুলে দেখতে পেয়ে সবকিছু ভালোভাবে বুঝে যায় আর ফ্যালেসির ওপর খুব রেগে যায়। এজন্য তাকে বোঝানোর জন্য ফ্যালেসি ওডিটির বাসায় চলে যায়। সেখানে গিয়ে সে তাকে বলে, আমি খুবই সরি, তুমি আমাকে মাফ করে দিও, আমি জানি আমার এসব করা একদমই ঠিক হয়নি। এটা শুনে ওডিটি তাকে বলে, আমি তোমাকে আশ্রয় দিয়েছি, কাজ দিয়েছি, আর তুমি আমাকে মিথ্যা কথা বলো। তুমি কি জানো তোমার জন্য আমার চাকরিটা চলে যেতে পারে? প্রতিটা মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে, কিন্তু আমাদের মতো গরিব মানুষদের স্বপ্ন বাস্তবায়ন করা খুব কঠিন একটা বিষয়। তখন সব শুনে ফ্যালেসি তাকে বলে, আমি আসলেই খুবই সরি সমস্যাটা তৈরি করার জন্য, তবে একটু বোঝার চেষ্টা করুন। আমি খুব ছোটবেলা থেকেই একজন ডান্সার হওয়ার স্বপ্ন দেখছি। যেদিন আমি প্রথম ওই স্কুলে গিয়েছি সেদিন আমি সবার ডান্স দেখে খুব মুগ্ধ হয়ে যাই। আমার মনে হয়েছিল এবার হয়তো আমার স্বপ্ন পূরণ হবে, কিন্তু আমি ভুল ছিলাম। আসলে আমার স্বপ্ন কখনো পূরণ হবার নয়। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আসলেই খুবই দুঃখিত। ফ্যালেসির মুখ থেকে এসব কথা শুনে ওডিটির মন একেবারেই গলে যায়। তাই মনে মনে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে ফ্যালেসির স্বপ্ন পূরণ করবে। এরপর সে ফ্যালেসিকে জিজ্ঞাসা করে, তুমি কি ডান্স করতে পারো? আমরা কাল পাঁচটা থেকে ডান্স প্র্যাকটিস শুরু করব। অডিটির মুখ থেকে একথা শুনে ফ্যালেসি তো মহা খুশি। এখানে আমরা জানতে পারি ওডিটি একটা সময় একজন খুব ভালো ব্যালেরিনা ডান্সার ছিল। তারও ঠিক এমন একটা স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয় না। তার কাছে তখন ব্যালেরিনা ডান্সের একজোড়া জুতো ছিল। তখন সেখানে অডিটির মালিক মানে ক্যামেলির মা চলে আসে। সে এসে তাদেরকে জিজ্ঞাসা করে তার কি কোনো লেটার পেয়েছে যেটা তার মেয়ের জন্য ডান্স স্টুডিও থেকে আসার কথা। যেহেতু ওডিটি এই পুরো বিষয়টা নিয়ে রেগেছিল, তাই ফ্যালেসি সিদ্ধান্ত নেয় সে ওই লেটারটার কথা তাদেরকে জানিয়ে দিবে। কিন্তু তখনই ওডিটি এসে তাকে বাধা দেয় আর সত্যটা গোপন করে। আসলে তার স্বপ্নটা কখনো পূরণ হয়নি ঠিকই, কিন্তু সে চায় ফ্যালেসি যেন তার স্বপ্নটা পূরণ করতে পারে। এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে নিজেই ফ্যালেসিকে ডান্স শেখাবে। এতে করে ফ্যালেসিও ভালোভাবে ডান্স করার একটা সুযোগ পেয়ে গেল। সে তার সবটা দিয়ে পুরো ট্রেনিংটা কমপ্লিট করার চেষ্টা করে আর পরের দিন স্কুলে সে খুব ভালোভাবে পারফরমেন্স করে। এভাবেই অনেকগুলো দিন কেটে যায়। এরপর আমরা দেখতে পাই একদিন ভিক্টর তাকে ডিনারে নিয়ে যেতে চায়। তারা যেই হোটেলটায় যায় সেখানে অনেক রকমের মিউজিক বাজছিল। তারা দুজন মিলে সেখানে ডান্স করতে শুরু করে। খুব আনন্দ করে তারা পুরো সময়টা কাটায়। সে ডান্স করতে করতে এতটাই মগ্ন হয়ে যায় যে কখনো টেবিলের উপরে উঠে ডান্স করে, আবার কখনো নিচে। সে এত সুন্দর করে ডান্স করছিল যে সেখানে থাকা সবাই তার ডান্স দেখে মুগ্ধ হয়ে যায়। আমরা দেখতে পাই সেই হোটেলের লোকদের ভিড়ে ফ্যালেসির ডান্স টিচারও সেখানে ছিল। তারও ফ্যালেসির ডান্স খুব পছন্দ হয়। সে তার অনেক প্রশংসা করে। তার মুখ থেকে প্রশংসা শুনে ফ্যালেসি অনেক খুশি হয়ে যায়। এরপর ফ্যালেসি আর ভিক্টর খুব খুশি হয়ে রাস্তার ভেতরে নাচতে থাকে। পরের দিন আবারও ফ্যালেসি ডান্স স্কুলে চলে যায়, কিন্তু আজকে তার কপালটা খুবই খারাপ, কারণ ক্যামেলির মা তার মিথ্যাটা ধরে ফেলেছে। সে তার মেয়ের সাথেই ডান্স স্কুলে চলে এসেছে। এখন সবাই পুরোপুরি বুঝতে পেরেছে যে ফ্যালেসি এতদিন ক্যামেলির পরিচয় দিয়ে ডান্সে অংশগ্রহণ করেছে। এই পুরো ব্যাপারটাই সেই অহংকারী মহিলা অনেক রেগে গিয়ে ফ্যালেসিকে জেলে পাঠাতে যায়। তখন সেখানে থাকা ডান্স টিচার ফ্যালেসিকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি, তোমার পুরো পরিচয়টা দাও। তখন ফ্যালেসি তাকে বলে, আমার নাম ফ্যালেসিয়া, আমি একটা অনাথ আশ্রম থেকে এসেছি। আসলে আমি ক্যামেলিকে ঠকাতে চাইনি, কিন্তু আমি যেটা করেছি সেটা আসলেই ভুল, তার জন্য আমি খুবই দুঃখিত। এরপরে সে ডান্স টিচার বলে, ক্যামেলি যেহেতু এতদিন ডান্স ক্লাসে আসতে পারেনি, তাই সে আগামীকাল থেকে ডান্স করা শুরু করবে। আমাদের নিয়ম অনুযায়ী যে ভালোভাবে ডান্স করতে পারবে না তাকে বাদ দেওয়া হবে। সুতরাং ক্যামেলি যদি ভালো ডান্স করতে না পারে তাহলে তাকেও বাদ দেওয়া হবে। এরপর ডান্স টিচার ফ্যালেসিকে বলে, তুমি মিথ্যা কথা বলেছ আর ধোকাবাজি করেছো, কিন্তু তারপরও তোমাকে আমি বাদ দেব না, কারণ তুমি ডান্সের জন্য অনেক বেশি পরিশ্রম করেছো, তাই তোমাকে আমি একটা সুযোগ দেব, দেখি তুমি শেষ পর্যন্ত পৌঁছাতে পারো কিনা। এ কথা বলে ডান্স টিচার সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে দেখা যায় তার সাথে থাকা নোরা নামের একটা মেয়ে ডান্স থেকে বাদ পড়ে যায়। এতদিন ধরে বাদ পড়তে পড়তে এখন শুধু বাকি আছে ফ্যালেসি ও ক্যামেলি। তাদের দুজনের মধ্য থেকে যে ডান্স ভালো করবে সে একটা বড় শোতে পারফর্ম করার সুযোগ পাবে। টিচার তাদেরকে বলে, কাল সকাল আটটায় তোমাদের ফাইনাল অডিশন, দেরি না করে তোমরা কাল তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু পরের দিন দেখা যায় ফ্যালেসি অডিশনে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি করে ফেলে। কিছুক্ষণ পর যখন ডান্স টিচার ক্যামেলিকে উইনার হিসেবে ঘোষণা করতে যাবে, ঠিক তখনই ফ্যালেসি তাকে বলে, আমি খুবই দুঃখিত দেরি করে আসার জন্য, দয়া করে আমাকে ডান্স করতে দিন। তখন টিচার তাকে আবার একটা সুযোগ দেয়। তখন আমরা দেখতে পাই সে দৌড়ে দৌড়ে আসার কারণে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে, তাই সে ঠিকভাবে ডান্স করতে পারছিল না, তার বারবার ভুল হয়ে যাচ্ছিল। এটা দেখে ডান্স টিচার আর সেখানে থাকা অন্যান্যরা খুব রাগ হয়ে যায়। ডান্স টিচার তখন বলে, আমাদের নিয়ম অনুযায়ী যে খারাপভাবে ডান্স করে তাকে বাদ দেওয়া হয়, তাই তোমাকে বাদ দিয়ে দেওয়া হলো। এসব কারণে ফ্যালেসি খুব ভেঙে পড়ে।
আর খুব কষ্ট পায়। এরপর দেখা যায় ক্যামেলির মা ফ্যালেসিকে আবার সেই অনাথ আশ্রমে পাঠিয়ে দেয় আর ওডিটিকে সাহায্য করার জন্য তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়। এদিকে আমরা দেখতে পাই ফ্যালেসি আবারও সেই অনাথ আশ্রমে চলে এসেছে। তার কোনো কাজে মন বসছে না, কারণ সে তার স্বপ্নটা পূরণ করতে পারেনি। এখানে আসার পর সে তার প্র্যাকটিস থামায় না। যখন সে বুঝতে পারে সে খুব ভালোভাবে ডান্স করতে পারছে, তখন সে আবারও সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর এবারও তাকে সেখানকার গার্ড দেখে নেয়, কিন্তু এবার সে আর তাকে বাধা দেয় না, বরং এবার সে নিজেই ফ্যালেসিকে প্যারিস পর্যন্ত নিয়ে যায়। ফ্যালেসি খুশিতে তাকে জড়িয়ে ধরে। এরপর সে সরাসরি অডিটির কাছে চলে যায়। সেখানে গিয়ে সে তার কাছে ক্ষমা চায়। অডিটিও তাকে মাফ করে দেয়। ফ্যালেসি ফিরে আসায় সে অনেক খুশি হয়ে যায়। এরপর ফ্যালেসি ভিক্টরের কাছে যায়, কিন্তু ভিক্টর তার সাথে দেখা করে না, তবে তার মিউজিক বক্সটা সে ঠিক করে দেয়। এটা দেখে ফ্যালেসি খুব বেশি খুশি হয়ে যায়। এরপর সেই মিউজিক বক্সটা নিয়ে ফ্যালেসি ফিরে আসলে সেখানে সে ক্যামেলিকে দেখতে পায়। ক্যামেলি আবারও তার মিউজিক বক্সটা দেখে সেটা ভেঙে ফেলতে চায় আর সে ফ্যালেসিকে বলে, তোমার মতো ছোট লোকদের দিয়ে কিছুই সম্ভব না। এরপর দুজনের মধ্যে খুব সুন্দর একটা ডান্স পারফরমেন্স শুরু হয়ে যায়। আসলে ক্যামেলি ছিল খুব রাগী স্বভাবের একটা মেয়ে, তাই সে ডান্স করতে করতে ফ্যালেসিকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু এতে ফ্যালেসি তাকে কিছুই বলে না, শুধু চুপ করে থাকে। কিন্তু তার এই ব্যবহার ডান্স টিচার সহ সেখানে থাকা আরো অনেকেই দেখে নেয়। তারপর ফ্যালেসি আবার উঠে দাঁড়িয়ে নিজের মধ্যে সাহস সঞ্চয় করে আবার ডান্স করতে শুরু করে। ফ্যালেসির অসাধারণ পারফরমেন্স দেখে সেখানে থাকা সকলে মুগ্ধ হয়ে যায়। তখন সেখানে ডান্স টিচার এসে বলে, আমি তোমাদের দুজনকে একটা প্রশ্ন করতে চাই। প্রথমে ক্যামেলিকে জিজ্ঞাসা করা হয়, তুমি ডান্স কেন করো? ক্যামেলি বলে, কারণ আমার মা আমাকে ডান্স করতে বলেছে। কিন্তু এই প্রশ্নের উত্তরে ফ্যালেসি বলে, ডান্স আমার জীবনের একটা অংশ, আমি ডান্স করতে খুবই ভালোবাসি, ডান্স আমাকে আমার মতো করে বাঁচতে শেখায়। ফ্যালেসির এসব কথা শুনে ক্যামেলি নিজের ভুল বুঝতে পেরে বলে, সেই বড় শোতে আমি ডান্স করতে চাই না। আমার মনে হয় সেখানে ফ্যালেসিরই ডান্স করা উচিত, কারণ সে ফ্যালেসিকে অনেকভাবে অনেক সময় আঘাত করেছে, কিন্তু তার বদলে সে তাকে কখনো কোনো রকমের আঘাত করেনি। ক্যামেলির এত বড় ত্যাগ স্বীকারে সেখানে থাকা সবাই খুব অবাক হয়ে যায়, কারণ কেউ ভাবতে পারেনি ক্যামেলি এতটা ভালো হয়ে যাবে। এর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ফ্যালেসি নিজেকে একেবারে তৈরি করে নিয়েছে শোতে ডান্স করার জন্য। তার সাথে তার প্রিয় বন্ধু ভিক্টরও আছে। এরপর যথারীতি সময়ে ডান্স শুরু হয়ে যায়। এখানে হাজার হাজার দর্শক উপস্থিত ছিল তাদের মনোমুগ্ধকর ডান্স দেখার জন্য।